খেলাপি ঋণ আদায়ে এবার চট্টগ্রামে এস আলম গ্রুপ চেয়ারম্যানের বাসভবনের সামনে অবস্থান কর্মসূচি পালন করছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের কর্মকর্তারা। s alam গ্রুপের কাছে পাওনা চল্লিশ হাজার কোটি টাকা পাওনা আদায়ের পাশাপাশি সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে এই কর্মসূচি, এমনটি জানান তারা।
দুপুরে নগরীর সুগন্ধা আবাসিক এলাকায় s alam গ্রুপের চেয়ারম্যান সাইফুল ইসলাম মাসুদের বাসভবনের সামনে অবস্থান নেন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংক চট্টগ্রাম অঞ্চলের বারোটি শাখার ব্যবস্থাপক সহ শতাধিক কর্মকর্তা। বাসভবনে s alam পরিবারের কোনো সদস্যকে দেখা যায়নি। প্রধান ফটকও ছিল বন্ধ। অবস্থান নেয়া ব্যাংক কর্মকর্তাদের দাবি, s alam গ্রুপের কাছে ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের চট্টগ্রামের সব শাখা মিলিয়ে প্রায় চল্লিশ হাজার কোটি টাকা পাওনা, যা আদায়ে সামাজিক চাপ সৃষ্টির অংশ হিসেবে ব্যতিক্রমী এ কর্মসূচি।
এখন এটা ন্যাশনাল একটা ক্রাইসিস হিসেবে দেখা দিয়েছে। ওইটা ওই আমাদের ব্যাংকও তার এর বাহিরে নয়। আমাদের ব্যাংকের কেন্দ্রীয় পরিপালন পরিপালন কর্মসূচির অংশ হিসাবে আমরা আমরা চট্টগ্রাম অঞ্চল আজকে এখানে দাঁড়িয়েছি আমাদের বৃহৎ গ্রাহক বৃহৎ গ্রাহকের কাছ থেকে আমাদের বিনিয়োগ আদায় করার জন্য। এই সংশ্লিষ্ট গ্রুপের সাথে চল্লিশ হাজার চল্লিশ হাজার এবাব কোর ইনভেস্টমেন্ট আছে।
s alam গ্রুপের বিভিন্ন সহযোগী প্রতিষ্ঠানের নামে নেয়া এসব ঋণ পরিশোধে তাগাদা দেওয়ার পরও সাড়া মেলেনি বলছেন ব্যাংক কর্মকর্তারা।
অনেক বিনিয়োগ আমাদের এখন শ্রেণীভুক্ত, হ্যাঁ, ক্লাসিফাইড হয়ে গেছে। তার একটা মেজর একটা পোর্শন আমাদের s alam স্যারের এক্স আমাদের চেয়ারম্যান স্যার, ওনার গ্রুপের ভালো একটা বিনিয়োগ ওনার আছে, তো সেগুলো কিছু বিনিয়োগ আপনার মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। তো সেই জিনিসগুলো আমরা আদায়ের জন্য বা স্যারকে আমরা অবগত করার জন্য আমরা এসেছি।
বিদেশে পাচার হয়েছে কিনা না হয়েছে এটা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ইয়ে ইয়ে করতে পারবে। আপনার বিভিন্ন সংস্থা আছে, আপনার ইয়ার আপনার সিআইডি আছে, বাংলাদেশ ব্যাংক আছে, ওরা ইয়ে ইয়ে করতে পারবে। আমরা আমাদের আমাদের অভিযোগ আমাদের টাইমলি আমাদের যে বিনিয়োগ করেছে বিনিয়োগগুলো আমাদের কাছে ফেরত দেওয়া।
ঋণ পরিশোধ না করায় ফার্স্ট সিকিউরিটি ব্যাংক সংকটে পড়েছে বলে দাবি কর্মকর্তাদের।
ডিপোজিট ডিপোজিটকে টাকা দিতে পারছিলাম না, এই প্রেশারটাই প্রচণ্ড প্রচণ্ড প্রেশারটা এটাই। ক্লায়েন্টরা যখন জানতে পেরেছে যে তাদের টাকাগুলো সুরক্ষিত নয়, তখন তারা সবাই একসাথে এসে আমাদের উপরে ডিপোজিট উইথড্রয়ালের চেষ্টা করেছে।
যে ডিপোজিটের থেকে যে ট্রাস্ট নিয়ে ডিপোজিটগুলি নিয়েছিলাম, আসলে তাদের প্রতি দায়বদ্ধতা থেকে আসলে মূলত দাঁড়াইতে হচ্ছে, যেহেতু এটা আমাদেরকে একটা ফেরত দেওয়ার একটা বড় দায়বদ্ধতা রয়েছে।
Al Amin Sikdar, Jamuna news, Chattogram.